বিসমিল্লাহির রহমানির রাহিম।
সুখবর, সুখবর!
সুখবর, আর নয় দূরে কোথাও, এখন আপনাদের হাতের নাগালে সমসপুর বাজারে শাহিন বালি বিক্রয় কেন্দ্র।
এখানে মোটা বালি, ফিল্ম বালি, ইট, খোয়া বিক্রয় ও পৌঁছে দেওয়া হয়।
এছাড়াও এখানে ট্রলি গাড়ি ভাড়া দেওয়া হয়।
তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়।
আমাদের ঠিকানা শাহিন বালি বিক্রয় কেন্দ্র, সমসপুর বাজার, জানিপুর রোড, খোকসা, কুষ্টিয়া।
যার প্রোপাইটার মোহাম্মদ শাহিন শেখ, মোবাইল 01751754275।
অথবা 01729440444।
ইট বালু বিক্রয়ের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
শাহিন বালি বিক্রয় কেন্দ্র, শাহিন বালি বিক্রয় কেন্দ্র, শাহিন বালি বিক্রয় কেন্দ্র।